Kali pujo র সকালটা শুরু হয়েছিল মুষলধারে বৃষ্টি দিয়ে। মানে সারাদিন যে অত ভালো ওয়েদার ছিল, সকালটা দেখে কিন্তু একদমই বোঝা যায়নি। সকাল তখন 5:30 বাজে, আলো কিন্তু তখনও ফোটেনি। সত্যি বলতে বুঝতেই পারিনি যে ওয়েদারটা এত ভালো হয়ে যাবে পরে। আমি সকাল সকাল স্নান করে নিয়ে রেডি হয়ে গিয়েছিলাম ভোগের রান্না করার জন্য। মা বলেছিল আমাকে ভোগের রান্না করতে, আর মা অন্য কাজগুলো দেখবে। আমার স্টুডেন্ট বিপ্র প্রত্যেকবারে একটা করে আমাকে ঠাকুরের ছবি কিংবা চালচিত্র দেয়, মানে আগের বছর থেকে দিচ্ছে, সেটা আমাকে দিয়ে আনবক্সিং করিয়ে ও এত মজা পায়। ওর হাতের কাজ সত্যি অতুলনীয়। দেখো, ও একদমই বড় নয়, ও সবে ক্লাস 9-এ পড়ে। খুব সুন্দর আঁকে আর খুব ভালোবেসে ঠাকুরের জন্য কাজ করে ও। ওর ড্রয়িং ভীষণই সুন্দর। দেখো, দেখতে দেখতে আমাদের বাড়ির কালীমাও চলে এলো। সবাই মিলে খুব সাবধানে ধরে মাকে আস্তে আস্তে নিচে নামালো, আর তারপরই মায়ের বরণ শুরু হলো। প্রথমে আমার দিদি বরণ করে নিয়েছিল। আমারও এবার ইচ্ছা ছিল খুব বরণ করার। আমার মা জানি না কেন কিভাবে বুঝেছিল। মার বরণের শেষে মা আমাকেও বলেছিল যে বরণ কর, কারণ এটা আমার বিয়ের আগে লাস্ট পুজো। আমাদের Barir pujo কিন্তু অনেক পুরনো। এটা বাংলাদেশে হতো আগে পুজোটা, তারপরে কৃষ্ণনগরে এসেও পুজো হয়েছে কিছু বছর, তারপরে বন্ধ হয়ে গেছিল। আবার আমাদের বাড়িতে বেশ অনেক বছর আগে থেকে আবার শুরু হয়েছে। আর দেখো, এই কাঁচা হাতে বরণ, আমি কোনোদিনই ঠাকুর বরণ করিনি, মা পাশ থেকে বলে দিচ্ছিল আর আমি বরণ করে নিচ্ছিলাম আমাদের বাড়ির মা কালীকে। এবার সবাই মাকে ধরে আস্তে আস্তে আসনে প্রতিষ্ঠিত করলো। এটা কিন্তু মিঠি ম্যাডামের 3 নম্বর পুজো। প্রথমবারের পুজোতে একদম কোলে কোলে ঘুরছিল, দ্বিতীয়বারের পুজোতেও দৌড়াদৌড়ি করে বেরিয়েছিল। এবার কিন্তু মনের আনন্দে পুজো এনজয় করেছে। দেখো কি সুন্দর শঙ্খ বাজানোরও চেষ্টা করছে। আমি যেহেতু ভোগের রান্না করছিলাম, তো মিঠির মিমোকে আমি দায়িত্ব দিয়েছিলাম যে সমস্ত ঠাকুরের ভিডিও করবে তুমি। তো আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখি ঘুরে ফিরে তার ভাগ্নির ভিডিওই ভরা আর কি, সেই সব মিলিয়ে মিশিয়ে যেটুকু হয়। তারপর তার হঠাৎ মনে হয়েছে যে আমি ভোগের রান্না করছি যেহেতু একটু তারও ভিডিও নিই, তো চলে এসেছে ভিডিও করতে।
Barir pujo ছোট করে হোক আর বড় করে হোক, সামলানো কিন্তু প্রচুর চাপ। মানে পুজোর সময় তো খাটনি একটা আছে, পুজোর শেষে মানে পুজো হয়ে যাওয়ার পরে আরও কিন্তু খাটনি। মানে যারা বাড়িতে পুজো করো তারা কিন্তু জানো যে কতটা চাপ পড়ে যায়। আর আমার মায়ের যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, তো তার জন্যে কিন্তু আমার মানে মায়েরও বেশ চাপ হয়ে গেছিলো একা হাতে সমস্ত কিছু সামলাতে। তাই আমরা সবাই যেটুকু পেরেছি মাকে হেল্প করেছি। তারপরে আমার দিদি, বিপ্র সবাই মিলে মায়ের গয়নাগুলো পরিয়ে দিচ্ছিল।
আমি একটা পড়াই।
আমি পড়াবো।
আচ্ছা, তুমি এই দুটো ধরো, ধরো।
মিঠি কিন্তু আমাদের বাড়ির সবার থেকে ছোট আর সবার খুবই আদরের। ও বড়দের সবাইকে কাজ করতে দেখে নিজেও কিন্তু এগিয়ে এসে কাজ করছিল। সে ওকে কাজ করতে দেওয়া হচ্ছিল না, সেটা আলাদা ব্যাপার। দেখো ও কতটা আনন্দ করছে।
তুমি তো হাত পাবে না।
মায়ের সাজ কমপ্লিট হওয়ার পরে বিপ্র বসে পড়েছিল আলপনা দিতে। ও কিন্তু আলপনাটাও খুব সুন্দর করে দেয়, আর আগের বছরও ওই আলপনা দিয়েছিল। এবছর ও সকাল সকাল চলে এসেছিল মায়ের সব কাজগুলো করতে। ও ঠাকুরের কাজ করতে ভীষণই ভালোবাসে। আর এদিকে তো মিঠি ওর খেলনা নিয়ে আছে বিজি। আসলে আমি ঘুরে ফিরে এডিট করতে গিয়ে দেখি লালার ভিডিওই ভরা। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে আমাদের Kali পুজোটা কিন্তু খুবই আনন্দে আমরা কাটিয়েছি। আর মিঠির মিমো হচ্ছে সব থেকে ভালো কাজ করেছে, এই যে ঘুরে ফিরে মিঠির ভিডিও আর হচ্ছে ভাগ্নিকে দেখা। না, ভাগ্নিকে দেখা একটা বড় কাজ ছিল, কারণ ওকে যদি ঠিকঠাক ভাবে না দেখে রাখা হতো কেউই কাজগুলো করে উঠতে পারতো না। পুজোর জোগাড় এদিকে চলছে, অন্যদিকে আমার ভোগের রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বলেই দিয়েছিলাম যে এবার যেহেতু আমার এই বাড়িতে মানে বিয়ের আগে লাস্ট পুজো, তাই আমি একটু ভালো করে সুন্দর করে সাজতে চাই, মানে ব্রাইডাল মেকআপ, জাস্ট কিডিং। তো মিঠির মিমো হঠাৎ চলে এলো ভিডিও করতে, বেশ ভালোই লাগলো। ও ভিডিওর দায়িত্বে ছিল বলেই সুন্দর সুন্দর আমারও অনেক ভিডিও করে দিয়েছে। আমার রেডি হওয়ার এই সুন্দর সুন্দর ক্লিপগুলো ও নিয়ে নিয়েছে। ও আমার ভিডিও করতে বা ছবি তুলতে খুবই ভালোবাসে, বাট আমি সেই ভিডিওগুলো ছাড়ি না বা ছবিগুলোও ছাড়ি না, আমার ভীষণ ল্যাদ লাগে। দেখো আমি কি সুন্দর করে কার্ল করে নিয়েছি। আর শাড়িটাও পরতে অনেকটা সময় লেগেছে। এই যে এটা ওরই পারফিউম দিচ্ছি, বেশ ভালো গন্ধ ছিল।
বেশ অনেকটা সময় ধরে শান্তশিষ্টভাবে আমি সেজে গুজে নিচে চলে গেছিলাম, কারণ জানি নিচে তখন বেশ কাজের চাপ ছিল। যদিও দিদি, মাইমা আরো অনেকে মিলে অনেক কাজ করে দিয়েছে। এদিকে আমাদের ঢাকিও চলে এসেছিল, পুজোতেও ঠাকুরমশাই বসে গেছিল। আস্তে আস্তে দেখো পুজো শুরু হয়ে গেল।
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরলত তরঙ্গে শঙ্করমৌলি বাসিনী বিমলে বাদক সন্ধি শুদ্ধ দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা।
মিঠিও কিন্তু কাজ ছেড়ে থাকেনি, ও ওর মতো কিন্তু কাজ এগিয়ে রাখছে, কারণ ও জানে একটু পরেই এটা পুজোতে লাগবে, তাই ও আগে থেকে প্রদীপটা সুন্দর করে রেডি করে রাখছিল। আর মিঠির সাথে তো খুনসুটি আছেই।
রসগোল্লার মতো করে হাসো, পান্তুয়ার মতো করে হাসো, একটা হামি দাও।
দেখো মিঠি এই কাজগুলো এগিয়ে রেখেছিল বলেই তো তাড়াতাড়ি হলো। এদিকে আমার মা প্রদীপগুলো সলতে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আমরা সবাই বসে আছি এখানে পুজোয়। আর অন্যদিকে মিঠি দাদুনের সাথে কাসর বাজানো শুরু করে দিয়েছে। মানে ও সারাদিনই কাজ করে গেছে, এটা সেটাও করেই গেছে। এরপর আমরা বাড়ির প্রত্যেকেই একটা দুটো করে প্রদীপ জ্বালিয়ে এই প্রদীপগুলো সবই জ্বালিয়ে নিয়েছিলাম, কারণ এটা এখন মায়ের আরতিতে লাগবে। মিঠির মিমু এই ভিডিওটাও করেছে, আমি খুব খুশি হয়েছি। দেখো বেশিরভাগ ভিডিওই কিন্তু মানে আমার ভিডিওগুলো আমি ক্যান্ডিড শট হয়েছে, আমি বুঝতেই পারিনি, কিছু বুঝেছি কিছু বুঝিনি। দেখো এই প্রদীপগুলোতে একটু ফুল দিয়ে পুজো হয়ে তারপরে মায়ের আরতি হবে। পঞ্চপ্রদীপ দিয়ে আরতির পর পঞ্চপ্রদীপের তাপ মা সবাইকে দিয়ে দিচ্ছিল। দেখো আমাকে দিল, দিদিকে দিল। দিদিকে দেওয়ার পরে দিদিকে যেই হামি খেলো, আমি ভাবলাম আমাকেও খাবে। দেখো আমি অপেক্ষা করছিলাম আর যেই আমাকেও হামি খেয়ে যাবে, হেসে ফেলেছি।
আমার কর্পূরের গন্ধে ভীষণই অ্যালার্জি, তাই যখন হোম শুরু হলো আমি সরে গেছিলাম। আর এই ভিডিওগুলো আমার দাদা নিয়েছিল। এত সুন্দর অ্যাঙ্গেলে দাদা বসে আর এত সুন্দর ছবি আর ভিডিও তোলে, কি বলবো। প্রত্যেকবারই হোমের ভিডিও বা ছবি আমি দাদার কাছ থেকেই নিই, দাদা মানে আমার জামাইবাবুর কাছ থেকে নিই।
যজ্ঞের।
এরপর আমরা সবাই হোমের ফোঁটা নিলাম। এবছরের মতো পুজো শেষ হলো, মা কিন্তু এবছর অনেক দিন ছিল, মানে প্রায় 4 দিন ছিল বাড়িতে। পুজোর পর আমরা ভোগের প্রসাদ খেয়েছিলাম আর তারপরে এই খিচুড়ি খেয়েছিলাম। যদিও ভেবেছিলাম প্রচুর খেতে পারবো, কিন্তু উপোসের পর সেরকম কিছুই খেতে পারিনি। তারপরে একটু রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম বাজি ফাটাতে। মিঠির মিমো মিঠির জন্য অনেক বাজি নিয়ে এসেছিল। আমরা Kali pujo র 3টে দিনই প্রচুর বাজি ফাটিয়েছি। তোমরা এই বাজি ফাটানোগুলো এনজয় করো। শুধু আমরা কিন্তু বাজি ফাটাইনি, সাথে মিঠিও বাজি ফাটিয়েছে আর খুব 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 এনজয় করেছে। Kali pujo র ভিডিওর এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টও খুব তাড়াতাড়ি আসবে। আশা করছি Kali pujo তোমাদের খুব ভালো কেটেছে। আর যেহেতু এখন জগদ্ধাত্রী পুজো, সেটাও আশা করছি খুব ভালো কাটবে তোমাদের। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার ফেসবুক পেজটা ফলো করো। Thanks for watching.